सद मरहबा या नबी। ऐसे आए वो दीन के रहबर, ऐसे आए वो दीन के रहबर।
সম্মানিত হাজরিন, মাহফিলের আজ সমাপনী দিবসের সমাপনী অধিবেশনে সভাপতির আসন অলঙ্কৃত করে আমাদেরকে কৃতার্থ করেছেন। উনিশ দিন ব্যাপী মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুতাওয়াল্লি
আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য দক্ষিণ চট্টগ্রাম পুণ্যভূমি সিরাত ময়দানে আজকের আয়োজনের আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলিকুল শিরোমণি মুজাদ্দিদ মাহফিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা শাহ হাফিজ আহমদ রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রবর্তিত উনিশ দিন ব্যাপী পঞ্চান্নতম আন্তর্জাতিক সিরাতুন নবী মাহফিলের আজকের আয়োজনের সম্মানিত।
অনেক ওয়াজ শুনছেন না? এই শেষ রাতে এসে আমাকে যে বসান, আমি জানি না আপনাদের ধৈর্য কতটুকু থাকে, তবে আশা করি আল্লাহ তার হাবিবের আশিক যারা, যত বেশি তারা কোরআন ও সুন্নাহ থেকে কথা শুনে, তাদের হৃদয়ে ঈমানের নূর তত বাড়তে থাকে, ঠিক না? আমি খুব দ্রুতই আমার নির্ধারিত বিষয়ে চলে যাচ্ছি, ভূমিকাতে কোনো কথাই বলবো না। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমতের কথা, বরত্বের কথা, মহত্বের কথা।